নমস্কার বন্ধুরা, moumita's recipes and lifestyle সবাইকে স্বাগত জানাই। আজ soyabean এর বড়া করে কিন্তু রেসিপিটা করব। তো এই রেসিপিটা কি করে করলাম তোমরা সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখলেই জানতে পারবে। আর কেমন লাগলো আমার এই রেসিপি কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে একটি লাইক দিয়ে দিও প্লিজ। তো এই রেসিপি করার জন্য প্রথমে একটি বাটির মধ্যে জল নিয়েছি আর ছোট ছোট soyabean গুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখলাম। ভিজানোর পর দেখানো আর হয়নি, এটাকে গ্রেট করে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে। তো এই বড়া করে রেসিপিটা করব। তো বড়াটা করার জন্য একটি কাঁচা আলুকে এভাবে গ্রেট করে দিলাম। কাঁচা আলু দেওয়ার দেওয়ার কারণটা হলো যে বড়াটার বাইন্ডিংটা খুব ভালো আসে। তো এখন দেখো বন্ধুরা, আলুটা আমার গ্রেট করা হয়ে গেছে। এখন কর্নফ্লাওয়ার দিয়ে দেব তিন চা চামচ। তো কর্নফ্লাওয়ার দিয়ে স্বাদ অনুসার নুন দিয়ে দিলাম আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর সামান্য কালো জিরে দিয়ে দিলাম। তো দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখন বড়াগুলো খুব ভালো করে তেলটা গরম করে নিয়েছি কড়াইতে। তারপর এইভাবে করে দিয়ে দিলাম। খুব কম তেলেই আমি বড়াগুলো কিন্তু ভেজে নিচ্ছি, যেহেতু soyabean, soyabean এ কিন্তু তেল খুব টানে। তো দেখো বন্ধুরা, এভাবে আমার বড়াগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে। এখন রান্নার জন্য একটি বড় সাইজের পেঁয়াজ, কয়েকটি কাঁচা লঙ্কা, রসুন বেশি করেই নিয়েছি আর আদা। তো এগুলোকে কিন্তু পেস্ট করে নেব। তার আগে কড়াইতে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। সামান্য তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে সব মশলাগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা এগুলোকে কিন্তু হালকা হালকা করে ভেজে নিলাম। তারপর তেলের মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা আর কারি পাতা দিয়ে দিলাম। হালকা হালকা করে নেড়ে চেড়ে নিলাম। তারপর ভাজা মশলাটাকে পেস্ট করে নিলাম।
হালকা হালকা করে নেড়ে চেড়ে নিয়ে তারপর স্বাদ অনুসার নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে কিন্তু খুব ভালো করে ভাজতে হবে। সামান্য চিনি দিয়ে দিলাম। মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। তারপর বেশি করে জল দিয়ে দিলাম। জলটা সামান্য ফোটার সাথে সাথে কিন্তু বড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেব। তারপর সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, আমার রেসিপি কমপ্লিট হয়ে গেছে। এখন কেমন লাগলো কমেন্টে জানিও।